এই জিরার গুঁড়া, জিরার গুঁড়া।
আরে নেও তো একটা একটা করে, সব কথা খালি কওয়ার লাগবে। শালা হোদল কুটকুট করে কিচ্ছু বোঝে না। যা ফদ্দির লেখা আছে তাই দে, খালি সব খরচারই একশো গ্রাম করে কমে দিস। এই নিয়ে যাও, নিয়ে যায় কুটি বেছে তেল হলুদ মাখি থুবেন, আর মোর যদি যাইতে দেরি হয় ভাজি থুবেন। যাও, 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 ফটাফট যাও। বৌদি, মুই বাজার গেলুম, তোমরা বাড়িটা দেখেন, আর ডুং ডুং করে এক ঘন্টা ফোন টেপেন না, ওই ঘরের দরজা খোলা রইল।
এই বাড়ির কাজের মাসি মুই না উনায়, মুই তো মাঝে মধ্যে এটাই বোঝং না।
দে রে, খরচা দে।
তাহলে মালতী দি, ওই ফদ্দির যা যা আছে তাই দিয়ে দিম তো?
আর তোক এক কথা কি প্রতি মাসে কওয়ার লাগবে? যা ফদ্দির লেখা আছে তাই দে, খালি সব খরচারই একশো গ্রাম করে কমে দিস।
ও, তোর তো ফির আরো সবগুলো একশো গ্রাম করে কম দেওয়া হবে। মটর, চিনি, হলুদ, জিরা, চা, এগুলো তো চাপাতির লেখাই আছে একশো গ্রাম। একশো গ্রাম যদি কমে দেন তাহলে কি থাকবে?
ও, চাপাতি কি হবে আর, একশো গ্রাম লাগছে। থাক থাক, ওইটা কমার দরকার নেই, ওইটা একশো গ্রামে দে।
আচ্ছা মালতী দি, তোর সাদা তেল তো দুই প্যাকেট লেখছে, সাদা তেল কোনটা দিম, ফরচুন না বেস্ট চয়েস? বেস্ট চয়েস হচ্ছে একশো বিশ আর ফরচুন হচ্ছে একশো পঁয়ত্রিশ, কোনটা দিম?
দে, কম দামের যেটা ওইটা দুই প্যাকেট দে, আর যেটার দাম বেশি কি করে যেন ফংসুয়ার, ওই দামটাই ধরিস।
তুই মারবু রে মালতী দি তোর মালিকটা।
না মারিম তে কি? আজকে দেড় বছর থেকে পাঁচশো টাকা বাড়ে কম, সেইটাই না বাড়ায়। জিনিসের দাম বাড়ে নাই, মোর সংসারটা চালা হবে না?
আরে তাই কলুম, অঙ্গুরি একটা সাপের ঢক করি কি ফুপের ধরছিস? যা ওনা বস, মুই খরচাগুলো রেডি করো।
হ্যালো, তোমরা কোটে আছেন তো? তাড়াতাড়ি ফটাফট আইসো, এই গলামালের দোকান এটে একটা ব্যাগ ধরে আইসেন। ঠিক আছে, রাখলুম।
মালতী দি, তোর খরচা নেই হয়ে গেছে। আর ডিমের পাতাটা ভালো করে নিয়ে যাস, পরে ডিম ডুম ফাটে ফির মোর নাম না দিস।
কয় টাকা হল রে?
মোর ফদ্দির হিসেবে হয় হচ্ছে সতেরোশো উনচল্লিশ, আর তোর ফদ্দির হিসেবে হয় উনিশশো অষ্টআশি টাকা।
কত কলু? সতেরোশো জন্য কয় টাকা? নে, কাটি কুটি মুই যেটা পাইম ওটা মোক ঘুরি দে।
তোর হচ্ছে হচ্ছে সতেরোশো চল্লিশ, এই যে দুশো ষাট টাকা নে, এক টাকা চকলেট পাবো। হ্যাঁ নে।
এক কান বিশ, দুই কান বিশ, তিন কান বিশ, দুইশো। মুই যদি নাং দুই কান বিশ, তাহলে বৌদি দুইশো বিশ। না, না, তাহলে বৌদি যদি দুই কান বিশ নেয়, মুই যদি, তাহলে মোরটা বেশি, দুইশো বিশ। না, আহ, ও কেমন করে যে, ওহো, যদি মুই নাং একলা দুইশো, তাহলে বৌদি তিন কেন বিশ। আরে তুই টাকাটা আমাকে জাবল থবল করে দিলু কে? টাকাটা ভাগ করে দিব তো। বৌদি মুই কয় টাকা দিম আর মুই কয় টাকা নিম, দে ভাগ করে দে মোক টাকাটা।
আর মালতী দি, এর জন্য তোর মোর খরচা দিবে ইচ্ছা করে না ঘন্টার। তো খরচা দিলে ফির দুই তরফা হিসাব করা হয়। শোন, তোর মালিকের ফর্দি হিসেবে হয়েছে আঠারো উনিশশো অষ্টআশি টাকা। এই টাকা ধর, তোর মালিকক খালি বারো টাকা করে দেবো। হয়েছে হিসেব ক্লিয়ার? যা।
এটা থেকে বারো টাকা ঘুরে দিম তো, ধর ধর না বিশ টাকাই দিলুম, তা মোর আর কত থাকিল? দুইশো বিশ বিশ দুইশো চল্লিশ টাকা, তিনশো টাকায় ঘুরে দিবার পারলু না, মোর একটা হাজিরাই না উঠিল।
তোর আর খাইতে কেন গেল না? এই দুই হাজার টাকার মাল বেচে মুইয়ে বোধ হয় একশো টাকা কামাই করে পারলুম না, তুই আড়াইশো টাকা কামাই করে ফেলালু, তাও তোর আর মন ভরে না। মানে তুই তো নিজে পাপ করে ধরছিস ধরছিস, সঙ্গে মোকও পাপ করে ধরছিস।
আর তোর যে কথা রে ভাই, এনে চকলেটটা তুই খাতো ভাই, তোর এতটা শান্তি করতো নে নে খা। কেন তোর যখন লাভ না হয় তো চকলেটটা তুই খাতো।
ধর তোর চকলেট মুই না নে, তোর চকলেট তুই খা, তোর এক টাকা খায়া মোর পান কি হবে?
আরে না খাস তো মোরে এতটা শান্তি করম রে, আর টাকাটা ভাগ করম রে। এটা তো বৌদির দিয়ে আলাদা থম, আর এটা দিয়ে মোর। হ্যাঁ আছেন? হ্যাঁ ওটা রন রন মুই যাবো যাচ্ছ। আরে এলে কথা ফির কারাগত কইস না রে ভাই।
আসলো।
হ্যাঁ এ নাও হলদিটা নাও, আর নাও তোমার ব্যাগ থেকে নাও একটা একটা করে
এই কলগেটটা নেন, দুঃখই নিম একটা।
নাও, একটা নাও, নাও একটা নাও।
এই জিরার গুঁড়া, জিরার গুঁড়া,
আরে নাও তো একটা একটা করে, সব কথা খালি কল লাগবে শালা হোদল কুটকুট করে কিচ্ছু বোঝে না।
এই সার্ভে প্যাকেটটা নেন।
এই যে দুইশো চল্লিশ টাকা আছে, মোর শীতের মতো থুবেন। এটা থেকে যদি পাঁচ টাকা যদি উনিশ বিশ হয়েছে না, মোটা তোর টাক ফাটে দিন। মশলা যে নিয়ে গেলেন ওইলে গরম করছেন তো, ওটা থেকে যদি এক টুকরো খাইছেন না, তোমার নারীর মতো আগুন ধরে দিন।
হ্যাঁ করছো।
বাটিত কয় টুকরো মশলা আছে মোর কিন্তু গড়া আছে, ওই বাড়ি যে এখন আত্মার শান্তি করে খাইম, তারপরে তোমাকে দিই। যাও তাড়াতাড়ি বাড়ি, বাড়ি যেয়ে ভাত বসান, আর ভাত হলে মোর জন্য থালাত বাড়ি জুড়ি দেন। মুই কিন্তু এত গরম থেকে যে গরম গরম ভাত খাওয়ার পাইম না।
আর ইনার ফুটানি, গরম খাওয়ার পাবে না, ঠান্ডা খাওয়ার পাবে না, এ খাওয়ার পাবে না, সে খাওয়ার পাবে না, মোর দেহাটা ভাজাভাজি করে খা।
কি রে বাজার হইল?
হ্যাঁ বাজার হল।
বাজার সব লিস্ট দেখে নিয়ে আসছিস তো ঠিকঠাক করি?
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে যাচ্ছ বৌদি সব। আর কন্যা বৌদি বাজারের যে দাম, প্রতিটা জিনিসের এখন ছয় সাত টাকা করে দাম বাড়ছে।
হুম,
বৌদি আর আমার ছোট্ট ভুল করে ফেলেছ।
কি ভুল করলো?
মনে হয় আসে যাচ্ছ না, এখন গোবরের ঠ্যাং পরি এখন পিছলি যায়, এখন ডিমের পাতা থেকে তিনটে ডিম ভেঙে গেছে।
হুম, তা রাস্তাত গোবর আছে তুই চোখে দেখিস না?
আরে বৌদি মনে ভাল সকসক করে রাস্তা দিয়ে আসে যাচ্ছ, কাজ এনে ঠ্যাঙের তলা দাদি গোবর ছিল আমি দেখুন নাই বৌদি।
প্রতি মাসে তোমার হাত থেকে ডিমের পাতা পড়ে আর দুই তিনটা ডিম ফাটে, গোটাই ডিমের পাতা ভালো থাকে।
বৌদি তোমার তো কপাল কান ভাল, গোটায় পাতা খান পড়ে যেও মাত্র দুই তিনটে করে ডিম ফাটে। এই নাও ধরো তোমার পয়সা, তোমার তো বারো টাকা ঘুরছে এখন দোকানদারের সাথে কাউ মাউ করিয়ে এই যে বিশ টাকা নিয়ে আসলাম নাও। আর বৌদি শোনো, দাদা কবেন এই মাস থেকে পাঁচশো টাকা বাড়ি দিবে। দেখো তো এত ভারী ভারী জিনিস আনা যায় এঙ্গুরি কোন কিন্তু দাদা।
আ মাছ লাগবে নাকি? মাছ, আ পোনা মাছ লাগবে, পোনা মাছ।
ওই মালতী দেখ তো মাছ আলা আসছে, বাটা মাছ আসছে নাকি?
হ্যাঁ
আড়াইশো নিয়ে আয় তো।
দাও পয়সা দাও।
এই নে আড়াইশো বাটা মাছ নিয়ে আসিস।
আ মাছ লাগবে।
কিরে মাছলা?
ও মালতী দি,
হ্যাঁ কি মাছ আছে?
এ পোনা মাছ।
বাটা মাছ নাই?
হ মালতী দি, পোনা মাছ ফির কাক কয়, বাটা মাছ ফির কাক কয়?
আরে মাছুয়া, পোনা মাছ আর বাটা মাছ একে। আর মুই একদিন থেকে ভাবং বাটা মাছ আলাদা পোনা মাছ আলাদা।
তুই মারলু একরে মুখ।
আর দে আড়াইশো দে।
আড়াইশো না?
আর তুই গামছা খোল তো, আমি মাছটা দেখি, মাছের কি পেটলা পচা নাকি?
আর পেট পচা মাছ যদি মোর শেষ হয়ে গেল আর পেট পচা। এই যে চারটে আছে দিয়ে দাম সবলাই। হ্যাঁ এই দেখ এটা তাজা মাছ। আরে না হয় নরম।
দে আড়াইশো দে।
আড়াইশো সবলাই দাম।
হ্যাঁ সবলাই দেস।
আড়াইশো রে।
কিরে ওই দুটো শিল দুইটা কে? তোর আড়াইশো গ্রাম পাথর নাই?
আরে পাথরটা হারে গেছে দি, তো এই দুইটা আড়াইশোই করা আছে।
তোর ধুনফুনি ব্যবসা, তুই হচ্ছিস মুখে ঠকের, মুই খ্যাং দুনিয়া ঘাটি, আর তুই মুখে ঠকাস। তোর আধা কেজি পাথর আছে না?
হ্যাঁ আছে।
ওইটি দিয়ে মাপিয়ে দুই ভাগ করে দেব। তোর শিল দিয়ে মাপা মাছ মুই নানাং রে।
আর মালতী দি তুই একটা বিশ্বাসই করিস না, কয়লার সঙ্গে এই শিল দুটো আড়াইশো মাপ করাই আছে। ঠিক আছে আমি ভাগ করে দিয়ে লাগছাম।
আর ভাল দেখে দিস দে।
আরে হ্যাঁ একটা সব টাটকা মাছ এলে একটা
দে দে আরো উঠবে।
দেখলে।
আরে মাছলা তুই জলে সলে দিবে যাচ্ছিস কে? আরে চিপি চিপি তুলি বেশ না, হাতটা করে ঝাড়।
ওরে বাপ, এই যে নে নে ঝাড়ি ঝাড়ি দিয়ে লাগছাম নে, বেশি দিলাম তো নে।
বেশি না রে, আরো একটা উঠবে রে।
আরে নে নে,
তুই একটা সোনার উপর মাপ দিস রে।
এই যে দেখ মাপ ঠিক আছে, বেশি দিছুন দেখ কতখান, তাহলে ভাগ করলাম।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ কর, একটা সমান করিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সমানে দিন।
এই যে বেশিটাই তোকে দিলুম, নে গামলা গাও।
কয় টাকা হল রে?
পঞ্চাশ টাকা।
আর তোর যে দিন দিন আর মাছের দাম বাড়ে, এখন পঞ্চাশ টাকা।
বাড়ে বলে মাছের দাম।
নাই। আর তোমরা করে আছেন তো, তাড়াতাড়ি মোর কাজের বাড়ির সামনে দিছো।
এই নে ধর।
আরে এখন গোটাল পঞ্চাশ টাকা দিলু কে? মোক ভাঙি দে, দশ টাকা বিশ টাকা দে।
আর তোর আরো কাটিং রে। এই নে ধর।
একটা ঠোঙা দিয়ে দে রে।
কে তুই না খোরা নিয়েছিস, আর ঠোঙা কি জন্য লাগে?
আর তুই দে তো রে।
নে। হ্যাঁ মাছ লাগবে নাকি মাছ?
আর এই লোকটা এলা বসে রে। আর তাড়াতাড়ি এসো না, এখন অসংখ্য অসংখ্য লাগাইছে। ধরো ধরো ঠোঙাটা ধরো, মেলান তাড়াতাড়ি। এই নিয়ে যাও, নিয়ে যায় কুটি বেশি তেল হলুদ মাখে ধুবেন, আর মোর যদি যাইতে দেরি হয় ভাজি ধুবেন। যাও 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 যাও, ফটাফট যাও।
মাছ পালু রে?
হ্যাঁ বৌদি, তোমার বাটা মাছে পাইছো।
এটা কয় টাকার মাছ?
এটাই সত্তর টাকার মাছ, আড়াইশো গ্রাম।
এই ছোট ছোট ছয়টা মাছে আড়াইশো গ্রাম।
আরে বৌদি দেখেন সেটা ছোট ছোট মাছ, বাটা মাছের যা স্বাদ, এলে কিরকিরে ওজন। এই না ধরো তো, তোমার পয়সা ধরো। এ বৌদি বাজে ত্রিশ টাকা, এটা বিশ টাকা পর আগের, এই এখানে আস্তে আস্তে একটি হয়ে গেল।
ওই বিশ টাকা?
বৌদি তোমরা কিন্তু মোর দ্বারা এক্সট্রা কাজ করে নিবে যাচ্ছেন। এই মাছ আনা, বাজার করা, জানেন মাছগুলো আশি টাকার কম মাছ দেয় না, কত মাছের সাথে ক্যাচার কাজে করলো। এই মাছ থেকে মোক পাঁচশো টাকা কিন্তু বাইরে দিবেন করলু কিন্তু।